নমস্কার বন্ধুরা, মালদা ক্যানভাস চ্যানেলে স্বাগত। আজ আমরা দেখাবো মালদা জেলা শাহপুর অঞ্চলে যে সেরা সেরা দুর্গা পূজাগুলি হলো। এক প্রথমে হচ্ছে আমরা যুবক সমিতি, শাহপুর যুবক সমিতিতে যাব। যুবক সমিতির মূল থিম হচ্ছে বাবা। এখানে বাবাকে কেন্দ্র করে এই পুজো মণ্ডপটি সাজানো হয়েছে, কারণ বাবা হচ্ছে সংসারের মধ্যে ভারসাম্য রাখার যে এক প্রয়াস, তা বাবাই বহন করে চলে। এই এই জন্যকে এই জন্যেই এই বার্তাকে সামনে রেখে শাহপুর যুবক সমিতি এই তাদের মণ্ডপে ফুটে তুলে ধরেছে বাবা শব্দটাকে। যেমন বাবা দিনের শেষে বিভিন্ন রোজগার করে বাড়িতে সন্ধ্যায় নিয়ে আসে, তা ছেলে মেয়ে হাতে অন্ন তুলে দেওয়ার জন্য, মুখে অন্ন তুলে দেওয়ার জন্য। তা বাবাকে কঠোর পরিশ্রম করার ফলে তার পরিবার চলে। এই জন্য বাবাকে প্রাধান্য করে যেমন এখানে লেখা হয়েছে বাজার খরচার জন্য আলাদাভাবে রাখে বাবা, পড়াশোনার জন্য, এদিকে মেয়ের বিয়ের জন্য থেকে শুরু করে বিভিন্ন খরচ, লাইনের বিল, গ্যাসের বিল থেকে বিভিন্ন খরচ তা বহন করে চলেছে বাবা। শুধু বাবাকে গুরুত্ব দিলে হবে না, মাও সংসারের মধ্যে প্রধান গুরুত্ব। তাকে আমরা মাকে ছোট করতে চাই না। এখানে এই পুজো মণ্ডপে বাবাকে তুলে ধরা হয়েছে, তার জন্যই আমরা এই বাবা শব্দটাকে তুলে তুলে ধরছি বারবার। এখানে বাবার যে পুজো আসতে যে ছেলে মেয়েদের নতুন বস্ত্র তুলে দেয়, কিন্তু নিজে তা পুরাতন বস্ত্র দিয়ে চালিয়ে দেয়, তা হলো বাবা। যে বাবা পুজো দেখতে গেলে তার সন্তানকে ঘাড়ে নিয়ে বা কোলে নিয়ে যায় সেই পুজো মণ্ডপে, সেই হলো বাবা। বাবা শব্দটি যে স্কুল নিয়ে যায় সাইকেলে চেপে, সেই হলো বাবা। এই বাবার শব্দের গুরুত্বটা খুবই গুরুত্বপূর্ণ। এই কারণেই এই কারণে শাহপুর যুবক সমিতি তুলে ধরেছে বাবা শব্দকে। তারই আমরা পুজো মণ্ডপেও যে দুর্গার প্রতিমাকে তুলে ধরেছে বাবা এবং মায়ের সেন।
তা আমরা তুলে ধরলাম আপনাদের মাঝে। তা দেখতে কেমন লাগছে তা কমেন্টে জানান এই ভিডিওর মাধ্যমে। এর পাশেই যে ছোট দুর্গাটি রয়েছে তা তাকেই আমরা মা হিসাবে, দুর্গা মা হিসাবে বহন করে চলেছি। এরপরে আমরা এর পাশেই রয়েছে ঠিক যুবক সমিতি, সাহাপুর যুবক সমিতি, যাদব সমিতি। এই যাদব সমিতি যে মূল থিম করেছে তা হচ্ছে ময়ূরপঙ্খী, ময়ূরপঙ্খী পুজো মণ্ডপ। মণ্ডপটিকে সাজানো হয়েছে ময়ূরপঙ্খীর দ্বারা, বিভিন্ন ময়ূরের পাখা দ্বারা দিয়ে তৈরি এই ময়ূরপঙ্খী। কারণ এই ময়ূর যেমন পেখম তুলে নাচে, আনন্দে আনন্দে নাচতে থাকে, ঠিক তেমনই ময়ূরকে সামনে রেখে তা ময়ূর সেই পুজো মণ্ডপে মানুষকে আনন্দ দেওয়ার জন্য পেখম তুলে নাচে। যেমন বর্ষাকালে ময়ূর পেখম তুলে নাচে মানুষকে আনন্দ দেওয়ার জন্য, ঠিক তেমনই এই পুজো মণ্ডপ সাহাপুর যাদব সমিতি তা দর্শনার্থীদের আনন্দ দেওয়ার জন্য এই ময়ূরপঙ্খী পুজো মণ্ডপটি তৈরি করেন। খুবই সুন্দর হয়েছে তা বিভিন্ন কালারের মাধ্যমে তা এই পুজো মণ্ডপটি তুলে ধরা হলো। তা দেখেন আস্তে আস্তে এরপরে আমরা ভিতরের দিকে আগাবো, এগোবো। মায়ের যে সৌন্দর্য রূপ, সেই মাধুর্য তা আমরা দেখাতে চলেছি। এরপরে যে মায়ের বিগ্রহ তা খুবই সুন্দর। এরপরে আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন ক্লাবের আমরা প্যান্ডেল তুলে ধরবো, তা কমেন্টে আপনারা বলবেন কোন কোন প্যান্ডেল তুলে ধরবো, তা আমরা সেই হিসাবে আমরা ভিডিও করব। ভালো লাগলে লাইক করুন এবং কমেন্ট করুন এবং শেয়ার করুন।